রথের উপরে বসে তিনি জিজ্ঞেস করছেন, কেন? ওই লোকটাকে দেখে তার মনে হচ্ছে যে এই লোকটার অতি ভয়ঙ্কর মানুষ, এমনি নেমে গিয়ে ওর সঙ্গে কথা বলা যাবে না, দরকার হলে যুদ্ধের জন্য তৈরি হয়ে থাকে। সেই জন্য তিনি তীর ধনুকটা নিয়ে নিলেন, নিয়ে একদম তৈরি হয়ে রথের উপর থেকেই ওকে জিজ্ঞেস করছেন কিভাবে মেঘ গম্ভীরা, তার গলার স্বরটাকে খুব ভয়ঙ্কর করে, কেননা আমি তোমার প্রতি মোটেই পছন্দ হচ্ছে না তোমার কাজ। তিনি জিজ্ঞেস করছেন যে তুমি কে, তুমি কত্বং, কে তুমি? কলি অবলান, নিজে বলবান হয়ে দুর্বলকে বলাধ্বংসী। তুমি দুর্বলকে তুমি অত্যাচার করছো কেন? তুমি নিজে দেখতে পাচ্ছি তুমি বলবান, আর তুমি এই দুর্বল দুটি গাভীকে কেন তুমি মারছো? তিনি শুভ্র বর্ণের বৃষ আর গাভীকেও জিজ্ঞেস করলেন, তোমরাই বা কারা, তোমাদের এরকম কেন করেছে, তোমরা কি কোনো দেবতা? তার পরের যে শ্লোকটি সেটা হচ্ছে প্রথম স্কন্ধ সতেরো অধ্যায়ের দশ আর এগারো, এই দুটি শ্লোকে রাজধর্ম ব্যাখ্যা করছেন। এই রাজধর্মটা কি? আমি দেখবেন অনেক সময় বেশ কিছুদিন আগে ভারতবর্ষে রাজধর্ম নিয়ে খুব আলোচনা হয়েছিল। তো আমাদের তখনকার দিনে যিনি প্রাইম মিনিস্টার ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি, তিনি প্রায়ই সেই শব্দটা ব্যবহার করতেন, রাজধর্ম। কেন এই রাজধর্মটা কি? আমরা অনেক সময় রাম রাজত্ব বলি বটে, কিন্তু রাম তো রাজা, তা রাজার ধর্মটা কি সেটা বলতে গিয়ে আমি এই শ্লোকটা এখনো বলছি না। উনি বলছেন যদি যে রাজার রাজত্বে প্রজারা অন্যের হাতে অত্যাচারিত হয়, নিগৃহীত হয়, রাজা তাদের রক্ষা করতে পারেন না, রক্ষা করেন না, তখন সেই রাজার রাজকর্মে অবহেলার জন্যে তার আয়ু, যশ, প্রতিপত্তি ও পরকাল তিনটেই বিনাশ হয়ে যায়। এটা বলছেন কিন্তু পরীক্ষিত নিজে, এবং বলতে ওনারা কি বলছেন ওই দুটি গাভী এবং বৃষকে, যে আমি তোমাদেরকে রক্ষা করব কেন? এটা আমার রাজধর্ম। এখন সেই রাজধর্ম পালন করতে গিয়ে আমাকে যদি একে হত্যাও করতে হয় তাও আমি করব, তা না করলে আমার রাজধর্ম পালিত হবে না। আমার রাজত্বে অন্য লোকের হাতে তোমরা অত্যাচারিত হচ্ছ, সুতরাং এটা আমার রাজধর্ম যে আমি ওদেরকে ওকে হত্যা করব। তা রাজার কর্তব্যটা কি? খুব অদ্ভুতভাবে এই ভাগবতেই বলছেন, আবার রাম রামায়ণেও আছে যে তোমাকে ধ্যান জপ এসব করতে হবে না, মন্দিরের মধ্যে যেতে হবে না। রাজার কর্তব্য, রামচন্দ্রের কাছে রামায়ণে বলছেন, রাজা যদি সমস্ত রাজত্বটাকে শান্তিতে রাখতে পারেন এমনভাবে যে প্রত্যেকটি প্রজা তার নিজের নিজের মতো করে তারা তাদের ধর্ম কর্তব্য পালন করতে পারে, তাহলে তাদের করা প্রতিটি সৎকর্মের ফল রাজার কাছেই যাবে। মৃত্যুর পর রাজা ব্রহ্মলোকে যাবে, তার জন্য তাকে আলাদা করে জপ ধ্যান কিছু করতে হবে না।
তো এই রাজধর্মটা ভীষণ ভীষণ কঠিন, ভীষণ ভীষণ কঠিন। রাজার হাতে থাকে ক্ষমতা, অর্থ, লোকবল, আর এই দুটোই স্পয়েল করে। যখন অর্থ থাকে প্রচুর মানুষের, যখন একটা অনেক টাকা পয়সা থাকে, তারা বুঝতে পারে না কি করব না করব, নানান রকম সময় করে অর্থটা নষ্ট করতে থাকে। আর যদি তাদের হাতে লোকবল থাকে, তখন তো যাকে তাকে যখন খুশি অত্যাচার করতে থাকে, কেন ওরা জানে আমাকে কেউ কিছু করতে পারবে না। কিন্তু এই যে রাজা, যার হাতে সর্বোচ্চ ক্ষমতা রয়েছে, তিনি নিজেকে কিভাবে লক্ষ্য করছেন, দেখছেন যে আমার কর্তব্য হচ্ছে আমার রাজত্বে যতজন আছে তাদের কেউ যেন কোনোভাবে কষ্ট না দেয়। তখন সেই চিন্তা তার ধ্যান হয়ে যায়। প্রত্যেকটা মানুষের আনন্দ তাকে রক্ষা করব, তার জন্য কোনো রকম কষ্ট না হয়, তখন সে কাকে আসলে ধ্যান করছে? মানুষ রূপী ভগবানকেই তো ধ্যান করছে। রাজা তাকে আলাদা করে মন্দিরে গিয়ে ধ্যান ট্যান করতে হবে না। যদি এইটাই তিনি করেন, তখন দেখা যাবে, যেমন এই রামায়ণে বলছে, প্রতিটি রাজার যে প্রজা যারা যত সৎকর্ম করবে তার সমস্ত সৎকর্মের ভাগ রাজা পাবে এবং রাজা ব্রহ্মলোকে যাবে। তো আজকে আমরা